Epal Travels ইনবক্সে প্রতিদিন প্রচুর প্রশ্ন আসে। আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিব। প্রথম Question, Visa র জন্য কিভাবে অ্যাপ্লাই করব? খুব সহজ, আমাদের পেজে মেসেজ দিন অথবা আমাদের অফিসে ভিজিট করুন। দ্বিতীয় প্রশ্ন, আমরা কি কি সার্ভিস দিয়ে থাকি? আমরা দিয়ে থাকি student visa, tourist visa, air ticket, tour package, সব সেবাই প্রফেশনাল অ্যাম্বাসি ফোকাস সাপোর্ট সহকারে। তৃতীয় প্রশ্ন, আপনারা কি ডকুমেন্ট সাজাতে সাহায্য করেন? আপনার যদি ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট অথবা ট্রাভেল পারপাসে কোনো ভুল থাকে, তাহলে অ্যাম্বাসিতে Visa পাওয়ার সম্ভাবনায় ঝুঁকি পড়ে যায়। আমরা পুরো ফাইলকে পরিষ্কার করে লজিক্যাল অ্যাম্বাসি রেডি করে দেই। চতুর্থ এবং শেষ প্রশ্ন, দ্রুত Visa পাওয়া কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। যদি আপনার ডকুমেন্ট ঠিক থাকে এবং আপনার প্রয়োজনীয় তথ্য ঠিক থাকে, তাহলে Visa পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ডকুমেন্ট ক্লিন থাকা। এটাই আপনার Visa পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বাড়িয়ে তোলে। আপনাদের আরও কোনো প্রশ্ন থাকলে ভিডিও নিচে Comment করুন অথবা ইনবক্সে মেসেজ করুন।